আমার আজকের রেসিপি বাঙালিদের ঐতিহ্যবাহী প্রাচীন হারিয়ে যাওয়া একটা রেসিপি, kochupata chingri. নামটা শুনেই বুঝতে পারছেন এতে কচু পাতার দরকার। কচু পাতা অনেক ধরনের হয়ে থাকে, এখানে কিন্তু শুধুই দুধ মান কচুর পাতাই ব্যবহার করতে হবে, অন্য পাতা হলে চলবে না। শহুরে মানুষদের কাছে এই দুধ মান কচুর পাতা চিনে সংগ্রহ করাটাই একটা সমস্যা হতে পারে। এই পাতা আমি ব্যবহার করার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পাতার মাঝখানে শীটটাকে ফেলে দিতে হবে, এটা আমার রান্নায় প্রয়োজন হবে না। শীট ছাড়ানো হয়ে গেলে এগুলোকে ভালো করে কুচিয়ে নিতে হবে। আমি এখানে দুটো বড় পাতা নিয়েছি আর ছোট ছোট তিনটে পাতা নিয়েছি। অর্ধেক লেবু নিয়ে এলাম, লেবুটাকে কেটে সরিয়ে রেখে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখানে আমি 300 গ্রাম মাঝারি মাপের চিংড়ি নিয়েছি। একটা মশলা তৈরি করতে হবে, তার জন্য পোস্ত, সর্ষে, নারকোল, কাঁচা লঙ্কা বাটতে হবে। প্রথমে আমি সর্ষে পোস্ত অল্প নুন দিয়ে শুকনো বেটে নিলাম। তারপর তাতে নারকোল আর কাঁচা লঙ্কা দিয়ে আরেকবার বেটে সামান্য জল দিয়েছি। এই মশলাটা একটা জায়গায় সরিয়ে রাখলাম। কড়াইতে জল দিয়ে নুন আর হলুদ, সাথে দিলাম লেবুর রস, যাতে পাতার থেকে কোনো রকম গলায় না অসুবিধা হয়। অনেক সময় গলা চুলকোতে পারে, সেজন্য লেবুর রস দিলাম। চাপা দিয়ে করতে পারেন, অথবা যদি রঙটা খুব সবুজ রাখতে চান তাহলে খোলাই এটা একটুখানি সিদ্ধ করে জল ঝরিয়ে রাখতে হবে। সর্ষের তেলে নুন হলুদ মাখানো চিংড়িটা ভেজে নিতে হবে, অল্প আছে। চিংড়ি ভাজা হয়ে গেলে তুলে রাখলাম। এই রান্নাটা অবশ্যই পারলে একবার বাড়িতে করে দেখবেন। কথা দিলাম, এই অপূর্ব স্বাদের রান্নাটা একবার খেলে কখনোই ভুলতে পারবেন না। ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। তারপর দিলাম সিদ্ধ করে রাখা কচু পাতা আর হলুদ। এবার অল্প আছে একটু কচু পাতাটাকে ভালো করে ভেজে নিতে হবে, খুব বেশি আছে কিন্তু ভাজতে যাবেন না। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে সামান্য মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। যখন দেখবেন মশলার থেকে তেল ছেড়ে এসছে, তখন এতে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাস বন্ধ করে পরিবেশনের জন্য তৈরি হন। ভিডিওটা যে যেখান থেকে দেখলেন ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ওপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। এবার সাদা গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করুন এই kochupata chingri.